না, দয়া করে আপনারা গাড়িগুলোকে পাস করে দেন। এখনো অবধি গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, পাস করতে পারছে না। সঞ্জয় সঞ্জু মুড়া, বিজয় বর্মন, সঞ্জু মুড়া, বিজয় বর্মন এবং সভাপতি রাজীব বেরা মহাশয় বাবু, আপনারা তিনজন গাড়িগুলোকে দয়া করে রাস্তা থেকে, চৌরঙ্গি থেকে গাড়িগুলো পাস করে দেন। বিজয় বর্মন, সঞ্জু মুড়া এবং রাজীব বেরা মহাশয় বাবু, আপনারা তিনজনে দয়া করে প্রশাসনের লোককে নিয়ে আপনারা গাড়িগুলোকে দয়া করে পাস করে দেন। গাড়িগুলো জ্যাম পেয়ে আটকে গেছে।